আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের পরিচালনার যে আজকে চতুর্থ ওয়ালী ট্যালেন্ট সার্চ এক্সাম চতুর্থ বর্ষ, মানে প্রতি বছর নয় এবছর এবছরও শুরু করা হয়েছে। আপনারা যদি এই টাস্ককে ভালোবেসে থাকেন, অবশ্যই আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ বাণী করতে চান, আপনারা অবশ্যই এই টাস্ককে হেল্প করবেন, পাশে থাকবেন। বিশেষ করে শিক্ষা, শিক্ষা হচ্ছে একদম মানে মূল গুরু। এখন কিন্তু আমরা বেশি ফোনে আসক্ত এখন থেকে, তো গার্জেনদেরকে সচেতন করা উচিত যে প্রত্যেকটা প্রত্যেকটা ছেলে মেয়েকে যাতে ফোন না দিয়ে ফোন না দিয়ে যাতে মানে তাদেরকে শিক্ষায় শিক্ষিত হয় সেই ব্যবস্থা করবেন, এই রিকোয়েস্ট। এবং প্রত্যেকটা স্টুডেন্টকে ভালোভাবে লেখাপড়ার সুযোগ সুবিধা করে দিতে সবসময় আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের যে সম্পাদক সদস্য তারা হেল্প করেই থাকেন, দেখেছি আমরা প্রতি বছর কিন্তু এই পরীক্ষাটা অর্থাৎ নিয়ে আসছে। আপাতত আপনারা যদি অবশ্যই আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই করতে পারেন। তো এক নম্বর কক্ষ, দ্বিতীয় কক্ষ হচ্ছে সারদা কক্ষ। সারদা কক্ষ দেখতে পাচ্ছি, সারদা কক্ষ পরিচালনায় আবাবিল চ্যারিটেবল ট্রাস্ট, চতুর্থ বর্ষ। সই যখন করছো একটু নাম রোল নাম্বারটা দেখে নিবে, হ্যাঁ ভাই। খুব ভালো ভালো স্টুডেন্ট আছে অলরেডি, একদম ওয়ান থেকে টেন অবধি, ওয়ান থেকে টেন অবধি যে স্টুডেন্ট তারা কিন্তু এক্সাম দিচ্ছে। সবাই করো করো, কমপ্লিট হয়ে গেছে সব কিছু হয়ে কি গেছে রে? মিলা মিলা সব মিলা। দুই নম্বর কক্ষ, তৃতীয় কক্ষে আমরা যাব, যে পরীক্ষার এক্সামটি নিয়ে হচ্ছে চুটকিবাদ হাই স্কুল। সম্পাদক সভাপতি,
কোনো খাবার চলবে না।
এইটা টাস্কেরই মানে আইডি মার্জান হচ্ছে। কিরে সুদীপ, সুদীপ, সুদীপ কেমন পরীক্ষা হচ্ছে?
সায়ন।
আচ্ছা অমিত দা কেমন পরীক্ষা হচ্ছে বলো?
হ্যালো।
এটা কালকে সারা হবে।
সকলে লাইভটা একটু শেয়ার করে দেবেন। চতুর্থ কক্ষ আর রামমোহন কক্ষ, দেখুন এখানেও চলছে এক্সাম। অপশন কি আছে দেখি, অঙ্ক প্রশ্নটা দেখুন। আমি দেখে করছি, ওয়েট। তো আপনারা দেখতে পাচ্ছেন অতনুদা, সব ঠিক আছে তো গো? সবাইকে welcome. যে তেইশ জন লাইভ দেখছো অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন। এটা আবাবিল চ্যারিটেবল ট্রাস্টেরই মানে ফেসবুক আইডি, এই ইউটিউব পেজ, আপনারা সকলেই ফলো করবেন, লাইভটা শেয়ার করবেন আপনারা যারা সকলেই ভালোবাসেন। এটা চতুর্থ নম্বর কক্ষ, আর একটি কক্ষ আছে সেটা হচ্ছে পঞ্চম, সেটাও আপনাদেরকে দেখাবো। সব হয়ে গেছে কি আছে? সব হয়ে গেছে? হুম, করে দাও করে দাও। আমাদের গিয়াসের আছে দেখতে পাচ্ছি আমরা, খুব ভালো অভিজ্ঞ, আমাদের থেকে সিনিয়র, এবং আরও আছে অতনুদা আমাদের থেকে সিনিয়র।
কোশ্চেন আছে, সিলেবাসের মধ্যে আছে তো?
সকালে লাইভটা একটু শেয়ার করে দেবেন, একটু শেয়ার করে দেবেন।
জিকে আছে তো? জিকে তো মানে পরীক্ষায় থাকবে, ট্যালেন্ট সার্চ মানেই তো জিকে থাকবে।
বাবা ঠিক আছে ভাই, ভালো হচ্ছে, ঠিক আছে,
ম্যাথটা করলাম
আর কিছু নয়। এটা বের করো, উত্তরটা বের কর। অ্যান্সার আছে দেখছিস বাবা, আমি অঙ্কের টিচার। এই যে এটা বি এসে পড়ছো, ঠিক অপশন ঠিক আছে,
হুম হুম
ভালো আছে, গুড বয়। টেন অঙ্ক অঙ্ক উল্টা ভালো হচ্ছে,
হ্যাঁ,
করে দে অঙ্কটা করে দে, যে এটা কর।
এই অঙ্কটাতে এই হচ্ছে গো।
অতনুদাকে তো সবাই চেনো অলরেডি, আমাদের ফেমাস। আসছি।
এবং পাঁচ নম্বর কক্ষ, অর্থাৎ আমরা যেটা বলি গান্ধী কক্ষ, দেখতে পাচ্ছি। বাহ, খুব সুন্দর। এখানে আমার অভদ্রগুলো আছে অনেক। কি সকিনা, কেমন হচ্ছে? অসুবিধা নেই তো? বাইরে আসেনি কি একটাও? কেন রেজওয়ান ভাগনা, কেমন পরীক্ষা হচ্ছে? বাহ, কেমন পরীক্ষা হচ্ছে? মোটামুটি, তার মানে ও পড়েনি। ঠিক আছে, কেমন হচ্ছে? ভালো হচ্ছে? কিসে এইট সেভেন সেভেন? কে গো ওটা, কে চিন্তা করছে নাকি? চলো, সই হয়ে গেছে সবার, সাইন হয়ে গেছে। কে গো, কেমন পরীক্ষা হচ্ছে? সেভেন, তো খুব ভালো হচ্ছে অলরেডি। কিটা কিটা হয়ে গেছে, সাইন হয়ে গেছে, চলো সবার সাইন হয়ে গেছে আপাতত।
যদি কারো সাইন বাকি থাকে বলবো, স্যার এসে দেবে।
My student, ভালো করে দাও। অনেক স্টুডেন্ট আছে, ম্যাক্সিমাম প্রায় দুশো ধরতে পারেন এর আপে। রেজওয়ান করছো? আমারটা তো দেবো, আমি ভিডিও দিয়েছি তো অলরেডি। প্রত্যেকটা ছেলে মেয়েদের খুব ভালো পরীক্ষা হচ্ছে। এছাড়া আমাদের সকলের প্রিয় দেখতে পাচ্ছি আমাদের ডাক্তার, যিনি এখনো পড়াশোনা করছেন, তো তাকে জিজ্ঞাসা করবো, ভালো আছো তো?
খুব ভালো আছি। তুমি ভালো আছো?
হ্যাঁ, আসছে আমাদের, তো খুব ভালো।
ক্লাস হয়
এই হজরত, তো দেখতে পাচ্ছি। আর চ্যারিটেবল ট্রাস্টের মানে সভাপতি আমরা, মানে মেন, খুব ভালো এক্সাম হচ্ছে। অঙ্ক হয়ে গেছে।
ইনি ডাক্তারবাবু, দাদা ভালো হচ্ছে পরীক্ষা? আছে, ভালোই লাগছে। তেত্রিশ দশ মিনিট হয়ে যায়। তো আপনারা যদি অবশ্যই সাহায্য করতে চান, এই পেজটিতে আমাদের হয়তো লিঙ্ক বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই হেল্প করতে পারেন। আচ্ছা, আমাদের আলী আকবর ভাই খুব ভালো একজন কর্মী, আমরা জানি প্রত্যেক জায়গাতেই আছে। কেমন লাগছে আজকে পরীক্ষা? এটাই চাই আমরা সব সময়, মানুষের সাথে আছি, পাশে আছি। মানুষ বিভিন্ন কথা বলে, তো আমরা সব সময় চাই যে সেবা করতে, যত্ন নিতে, যাতে কলেজ নাকি না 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 এটা স্কুল ভাই, আমাদের মুরলীগঞ্জ বনপদুয়া হরিণাশুলি হাই স্কুল, সেটাই আমাদের আছে। খোসপুর মামা আমরা জানি খুব সমাজ খুরশিদ, খুব সমাজসেবী লোক।
খুশি,
তো আমরা আজ কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
তো পরীক্ষা এই যে আমরা এটা করছি, ভালো না খারাপ, কি পরামর্শ দেবেন?
এরকম অবশ্যই অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
কারণ এটা করা দরকার আছে আমাদের।
আমরা অবশ্যই করা দরকার আছে। প্রত্যেকটা ছেলের যে ট্যালেন্ট একটা দেখা বিষয়, এটা খুব ভালো লাগছে। এরকম প্রত্যেকটা এলাকায় করা দরকার আছে।
thank you, thank you, ধন্যবাদ, একদম thank you. তো দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা জায়গায় তো ঠিক আছে, কারো অসুবিধা নেই তো? কারো অসুবিধা নেই তো? করে যাও, যার হয়ে গেছে মিলাও, বসে থাকবে না। হচ্ছে বাবু বসে আছো? পড়ো, অসুবিধা হলে যাও, কারো অসুবিধা হচ্ছে নাকি দেখ। অলরেডি আমরা কয়েকটি গার্জেনকে সম্ভবত প্রশ্ন করব। তো এই যে টাস্ক সম্বন্ধে, তো এই যে আজকে আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের যে পরীক্ষা চলছে, এটা কি নেওয়া একান্তই দরকার? কোনো মানে আমাদের ভালো দিক আসবে, কি বলবেন এই ব্যাপারে আপনি?
না, অবভিয়াসলি একটা পজিটিভ দিক তো আসবেই। কেন কি এতে ওর একটা রিভাইজ হচ্ছে, এতদিনের পড়াশোনা যে করেছে তাতে একটা রিভাইজের হচ্ছে। প্লাস এক্সাম তো অলওয়েজ সবসময় পজিটিভ দিকেই থাকে, নেগেটিভ তো কিছু থাকে না এক্সামে।
তো ছেলেদের হাতে এখন দেখতে পাচ্ছি, মানে বাচ্চা বাচ্চা ছেলেদের, তাদের হাতে ফোন তুলে দেওয়া হচ্ছে। আমরা কি চাই, শিক্ষাটা ভালো হওয়া ভালো না ফোন টোন তুলে দেওয়া উচিত?
না, ফোন তো একদমই নয়। এটা তো মানে এখনকার এমন একটা হয়ে গেছে যে বাচ্চাদের যদি খাবার খাওয়াতে হয় তাতেও ফোন দরকার পড়ে।
একদম একদম সত্যি।
কিন্তু সেটা তো অবশ্যই চেঞ্জ করা দরকার। আমাদের একটা বাচ্চা যেটা আমি আমারটা বলছি।
তো আমরা চাই যদি কিছু গার্জেন সচেতন হয়, সেই কারণে আমরা এই এক্সামটা নিই। ভালো না খারাপ, ভালোর দিক না খারাপ?
অবশ্যই ভালো দিক, যে কোনো এক্সামই ভালো।
ধন্যবাদ। আপনার নাম, বাড়ি?
সুমন। আহ, সারেঙ্গা, বাঁকুড়া।
ওরে বাপরে, আমরা কিন্তু প্রত্যেক জায়গায় খেলার ভিডিও করি, হয়তো চেনবে আমাদেরকে। তো আপনার কে স্টুডেন্ট?
উম, হ্যাঁ, আমার ভাগ্নি।
ভাগ্নি, thank you. তো আমরা এই যে টাস্কের পরীক্ষা নিচ্ছি, ট্যালেন্ট সার্চ, অর্থাৎ ছেলেদের যে বারো মাস পড়েছে তার শেষে মানে এই এক্সামটা নেওয়া কি আমাদের একান্তই প্রয়োজন বা দরকার আছে?
হুম। হ্যাঁ, অবশ্যই দরকার আছে।
কারণ
কারণ বাচ্চাদের অ্যা বিকাশ মানে শিশু বিকাশ যেরকম হয় ধরুন, সে সারা বছর কি পড়ছে, শুধুমাত্র তো মানে বই পাঠ্য বইয়ের ভেতরে ঢুকে থাকা এটা তো মেইন ফ্যাক্টর নয়। তার পাশাপাশি অনেক কিছু বই আছে বা অনেক কিছু জানার আছে। উম মানে প্রাকৃতিক বিষয় আছে, বিভিন্ন রকম বিষয় আছে। ঠিক আছে? সে কতটা পারদর্শী হয়ে উঠছে। শুধুমাত্র পড়ার বিষয় না, বিভিন্ন মানুষের পরিবেশের চারিদিকে অনেক কিছু জানার আছে, শেখার আছে। সেগুলো কতটা সে নিতে পারছে। ঠিক আছে? সেটা জানার জন্য আমার মনে হয় একটা করে দরকার আছে।
কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি এখন সব জায়গায় বিশেষ করে ছেলে বাচ্চা থেকে ধাড়ি অবধি মানে ফোন, এই যে ফোন সম্বন্ধে কি বলবেন?
দেখুন, ফোনের যেমন ভালো দিক আছে, অবশ্যই যে জিনিসটা একটা ভালো দিক থাকবে তার নিশ্চয়ই একটা পেছন দিকে একটা তার খারাপ দিক থাকবেই। এটা শুধুমাত্র ফোন বিষয় না, বিভিন্ন বিষয়ে, বিভিন্ন জিনিসের ওপরেও হয় এটা। ঠিক আছে? আমরা যেমনভাবে নেব, আমরা যদি বাচ্চাকে আমরা যদি নিজেরা সারাদিন ফোন নিয়ে বসে থাকি, বাচ্চা সেটা দেখে শিখবে যে আমার মা সারাদিন ফোন নিয়ে বসে আছে, আমার বাবা সারাদিন ফোন নিয়ে বসে আছে। তাহলে আমিও যে টাইমটা মোটামুটি ফাঁকা পাচ্ছি, আমিও ফোনটা নিয়ে বসে থাকি। কিন্তু আমরা একটা টাইম কি করেছি, পড়াশুনো করে এসেছি, খেলাধুলার মধ্যে ইনভলভ হয়েছি। স্কুল থেকে ফিরেছি, আমরা খেলাধুলো করব। ঠিক আছে? এটা একটা নেশা ছিল। এখন কি বাচ্চারা স্কুল থেকে ফিরেই আগে ফোনটা নিয়ে বসে পড়বো। কিন্তু আমার মনে হয় ফোনটা ছেড়ে দিয়ে মোটামুটি ছেলে স্কুল থেকে ফিরলেও একটু খেলাধুলোর মধ্যে নিয়ে থাকাটা খুবই জরুরি। এখন খেলাটাই মানুষ ভুলে যাচ্ছে।
একদম একদম। তো এখন সব বিশেষ করে ফোনের ক্ষেত্রে দেখছি ফ্রি ফায়ার, পাবজি এইসব নিয়েই ব্যস্ত। তো পড়াশোনা একদিন করতে হবে, মানে মানুষের জ্ঞান, জ্ঞান একটা অবশ্যই আমাদের দরকার, তাই না? তো সেটা বিশেষ করে নীতি গার্জেন, গার্জেন যদি সচেতন হয় অবশ্যই ছেলে মেয়েও তার সচেতন হবে।
অবশ্যই। অবশ্যই।
তো রিকোয়েস্ট করব, এটা আমাদের করা একান্তই দরকার। কি ভালো দিক না খারাপ?
অবশ্যই ভালো দিক। আমরা তো বলবো ভালো দিক।
তো আপনার আপনার নাম, বাড়ি, আপনার কে আছে, আপনার নাম, বাড়ি, কে আছে, ছেলে মেয়ে, কিসে পড়ে?
পায়েল প্রতিহার। বৈতল। আমার ছেলে আছে। মুনমুন সেন। বাড়ি বৈতল। মেয়ে। Class one.
Thank you. আপনার কে আছে, বাড়ি?
আমার ছেলে আছে। বাড়ি ভেদুয়া।
ভেদুয়া থেকে আসছেন,
ভেদুয়া থেকে আসছি। মেয়েও আছে, সিক্সে পড়ে, সেও দিচ্ছে পরীক্ষা।
বা thank you. তো রিকোয়েস্ট করবো, আমারও একটা রিকোয়েস্ট আমাদের টাস্ক থেকে, যে প্রত্যেকটা ছেলেকে ফোন না দিয়ে অন্তত গার্জেন যতটুকু সময় পাবেন মানে তাদেরকে একটু মানে পড়াতে বসান, বিশেষ করে হয় ভালো টিউশন দেন, হয়তো টিউশন দেখছি অনেকে টাকা দিতে পারে না। বিশেষ করে রিকোয়েস্ট করব, এরকম দয়ালু ব্যক্তি থাকলে কিন্তু আমি নিজে করাই অলরেডি একশো কুড়ি জনকে তো পড়াই, মানে অনেক গরিব মানুষদেরকে আমরা বিনামূল্যে পড়াই, শিক্ষা দিই যতটা পারি, আমার যতটা ক্ষমতা ততটাই পারি। তো রিকোয়েস্ট করবো এরকম যেই থাকে আপনারা করবেন, যদি প্রবলেম হয় অলরেডি আমি এখানেই থাকি তো এবং ভিডিও করে বেড়াই। তো আপনার ধন্যবাদ অসংখ্য। ওকে।
তো অলরেডি আপনারা শুনতে পেলেন যে শিক্ষাই হচ্ছে মূল। তো আমরা এখানেই লাইভটা হয়তো শেষ করব। খুব ভালো লাগলো প্রত্যেকটা স্টুডেন্টের কথা শুনে। তো অলরেডি আমাদের ট্রাস্টের সদস্য, তাদেরকে আমি কিছু প্রশ্ন করে নেব। আমাকে সবাই চিনতে পারছো, সেই ভালোবাসার অপর নাম ফুটবল পেজ, সে আছি এখানে, এ ফাঁকে চলে ফাঁকে। তো আমি তাদের ট্রাস্টের ইনি যেই হোক না কেন ইনাকে আমি প্রশ্ন করবো, আপনারা শুনেন। এই যে আমরা আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের পরিচালনায় যে এই চতুর্থ বর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশ এই যে আমরা এক্সামটা নেব বা নিচ্ছি এখন অবধি, তো এটাকে নেওয়া একান্ত প্রয়োজন, কি বলবেন এই ব্যাপারে?
অবশ্যই প্রয়োজন। কারণ হচ্ছে এখন বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, প্রচুর পরিমাণে কম্পিটিশন আমাদের চলছে। তাই ম্যাক্সিমাম যেহেতু আমরা বাঁকুড়া জেলার বসবাসী, পশ্চিমবঙ্গের মধ্যে বাঁকুড়া এবং পুরুলিয়া হয়তো মাধ্যমিকের শিক্ষার দিকে খুবই ভালো মান করে, কিন্তু হায়ার স্টাডির দিকে আমরা পেছিয়ে আছি। তার একটাই কারণ হচ্ছে অর্থনৈতিক অবস্থা আমাদের দুর্বল, পরিকাঠামো সেই মতো নেই। তাই আমাদের এই গ্রাম বাংলার ছেলেদেরকে একটা গভর্নমেন্ট জবের জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতির ওপর ডিপেন্ড করেই আমাদের হচ্ছে এই ওয়ালী ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের প্রশ্নপত্র করা হয় তাদের সিলেবাসের ওপর ভিত্তি করেই। আর কিছু কিছু জিনিস আছে যেন কারেন্ট অ্যাফেয়ার্স বা রিজনিং যেটাকে আমরা বলি, তার উপর ডিপেন্ড করেই প্রশ্ন, যেগুলো হচ্ছে মেন্টালি একটা প্রিপারেশন নেওয়া হবে স্টুডেন্টদের মেন্টালি গ্রোথের জন্য। এখন থেকে চিন্তা ভাবনাটা যাতে গভর্নমেন্ট এক্সামগুলোকে খুবই ইজিভাবে নেয়, সেই কারণেই আমাদেরকে হচ্ছে স্টুডেন্টদের এই এক্সাম আমরা নিয়ে থাকি। আর এটা যা অতি আবশ্যিক বলে আমি মনে করি।
তো এই ব্যাপারে যদি আপনাদেরকে কেউ হেল্প করতে চায় বা দিতে চায়, তো আপনারা নেবেন?
অবশ্যই, কারণ হচ্ছে আমরা তো একে অপরের ওপর আ সহযোগিতা না করেই নির্ভরশীল, ঠিক আছে?
নির্ভরশীল।
মানুষ মাত্রই হচ্ছে মানুষের উপর মানুষের যে সাহায্য সহযোগিতা, সেটা যে কোনোভাবেই হতে পারে। আমাদেরকে আবাবিল চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক হিসাবে আমি বলতে পারি যে আমরা সবসময় বার্তা দিয়ে থাকি যে আমাদের আবাবিল চ্যারিটেবল ট্রাস্টকে আপনারা সময়, বুদ্ধি, অর্থ, এমনকি পরিকল্পনা দিয়েও আপনারা আমাদেরকে সাহায্য সাহায্য সহযোগিতা করতে পারেন। তার জন্য সর্বসময় আমাদের দ্বার আপনাদের জন্য খোলা আছে, খোলা থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই পরামর্শ দিয়ে, ধন্যবাদ। তো আমরা এখানেই লাইভটা আপাতত শেষ করছি। সকলেই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।
মাইক ওই মাইক ইয়ে কর না।
প্রত্যেকটা।